রে ভাই, আমাদের আশেপাশে এরকম ঘটনা ঘটে। এই ভিডিওটা না দেখলে আমি জানতেই পারতাম না যে স্বামী ছাড়া কিছু কিছু মহিলারা যে বাসার অন্য কোনো পুরুষকে পেলে তাকে হায়নার মতো খেতে চায়, এটাই হচ্ছে তার বড় উদাহরণ। দেখেন, সে কখনো কল্পনা করতে পারেনি যে তার স্বামীর ভাই গ্রাম থেকে এসেছে শহরে তাদের কাছে একটু আশ্রয় নিতে, একটু চাকরির আশায়। আর সে কি করেছে, বাইরে বাইরের থেকে একটু এসে দেখে যে তার দেবর এভাবে শুয়ে রয়েছে। তাকে দেখে তার আর মাথা ঠিক নাই। সে এখন কল্পনা করতেছে, যাই হোক, আগে দেখি বাড়িটা ফাঁকা আছে কিনা। যদি বাড়িটা ফাঁকা থাকে তারপর আমি আমার দেবরের সাথে অনেক রোমান্স করব, অনেক আমার দেবরকে আদর করব। কারণ আমি এত বড় এত মোটা জিনিস জীবনে দেখি নাই। আমার স্বামী তো আমাকে অফিসের কাজের জন্য সময় দিতে চায় না। তাতে কি হয়েছে, আজকে তার ভাইকে দিয়ে আমি সেই সময়টুকু নেব। তার আগে দেখি যে বাড়িতে আর কেউ আছে কিনা। এইভাবে সে যাচ্ছে এবং তার মনের ধারণা হয়তো দরজার পাশে কেউ থাকতে পারে। এই জন্য সে ভালো করে দরজাটা খুলে দেখবে যে দরজার বাইরে কোনো লোক দাঁড়িয়ে রয়েছে কিনা। অনেক সময় তো থাকে অনেকজন, দেখা যায় কেউ নাই। এখন সে মনে মনে অনেক খুশি, যাই হোক আজকে আমাকে আর ঠেকায় কেডা, কারণ আজকে আমি আর আমার দেবর বাড়ি ফুল ফাঁকা। আর আমি যে দেখতে এমনি অনেক সুন্দরী, আর তাছাড়া আমি যে রঙের শাড়ি পরেছি দেখতে আরো অনেক সুন্দর লাগতেছে। আমার দেবর আমাকে দেখে আর চোখ ফেরাতে পারবে না। দেখেন, যেই বলা সেই কাজ, সে আর দেরি করতে চাচ্ছে না। সে এখন এক পা দুই পা করে এগিয়ে চলে আসবে তার দেবরকে যে রুমে থাকতে দিয়েছে সেই রুমে। আসলে সে কখনো কল্পনা করতে পারেনি যে তার দেবর এভাবে শুয়ে রয়েছে। কারণ তার দেবর থাকতো গ্রামে, সে ঠিকমতো দেবরকে দেখতে পারেনি। কিন্তু দেবর যখন শহরে এসেছে আর দেবরের একটা জিনিস দেখতে পেরে তার মাথা একদমই নষ্ট যে এত বড় জিনিস কিভাবে মানুষের হয়। দেখেন, সে আর দেরি করতে চাচ্ছে না, এখন দেবরের রুমে ঢুকে আস্তে করে দরজাটা লাগিয়ে দিচ্ছে, যেন এখান থেকে দেবর পালাতে না পারে এবং দেবর যদি চিল্লাপাল্লা করে যেন সাউন্ড বাইরে না যায়। চিন্তা করছেন সে মনে মনে কতটা বুদ্ধি ফন্দি পাকিয়ে তার দেবরের রুমে ঢুকতেছে। কারণ তার একটাই কথা, আমার স্বামী সময় দেয় না, আজকে সেই সময়টা নেব আমি স্বামীর ভাইয়ের কাছ থেকে। দেখেন, সে গ্রাম থেকে এসেছে, অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড হয়ে সে শুয়ে পড়েছে। আর এইদিকে দেখেন সে এসে তাকে দেখে তার মাথা নষ্ট, সে নিজে নিজে অনেকটা ফিল নিছে এবং নিজে নিজে হাসি খুশি, যাক আমি তো ভাবতেও পারিনি আজকে আমি এত ভালো একটা দিন দেখতে পারবো। স্বামী তো অফিসে আছে থাক, বাড়িও ফাঁকা। এই ফাঁকাতে দেবরের সাথে দেখেন এই দেবর ওই জিনিসটা ধরতে যাবে, এর মধ্যে দেবর একটু লাড়া দিয়েছে, তখন আর ধরতে পারলো না। আবার ধরতে গেছে দেবর আবার গাছ উঠতেছে, আবার পাচ্ছে না। কিন্তু সেও নাছোড়বান্দা, দেবরকে ছাড়বেই না। দেখেন এই যে এইবার আর সে দেরি করবে না। এইবার দেখেন কিভাবে দেবরকে ধরে। এই যে দেবরকে ধরতে গেছে, তখন দেবর, আরে ভাবি আপনি এই জায়গায়? তখন সে বলতেছে, হ্যাঁ আমি এই জায়গায়। শোনো, তুমি গ্রাম থেকে এসেছো, তোমার সাথে হয়তো আমার পরিচয় কম, কারণ আমি গ্রামে কম যাই, কিন্তু আমি ভাবতেও পারিনি যে গ্রামে তুমি এটা ওটা খেয়ে তোমার এই জিনিসটা এত বড় বানিয়েছো। শোনো, আমার খুবই ভালো লেগেছে। আর তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে অনেকদিন, কিন্তু সে আমাকে সময় দেয় না। আর সময় দেয় না দেখে আমি মনে মনে অনেকটা তার উপরে বিরক্তি বোধ করতাম। কিন্তু আজকে যখন তোমাকে দেখলাম, একটা জিনিসও দেখতে পেয়েছি, তখন আমার খুবই ভালো লেগেছে। দেখো।
আমি অনেক সুন্দর, অনেক স্মার্ট এবং কত সুন্দর শাড়ি পরেছি দেখো। আমাকে দেখে তোমার অবশ্যই পছন্দ হবে। আমি তোমাকে অনেক খুশি করিয়ে দেবো। তুমি না করো না। তখন দেখেন তার দেবর বলছে, "ছি, ছি ভাবি, আমি কোনো কল্পনাও করতে পারিনি যে শহরের মানুষের এরকম হয়। ভাবি, একটা কথা মনে রাখবেন, আমরা গ্রামে থাকলে কি হবে? আমাদের একটা মনুষ্যত্ব বোধ আছে। আপনি হচ্ছেন আমার ভাবি, আমার মা সমতুল্য। একটা কথা মনে রাখবেন, কক্ষনো এই জিনিসগুলো কল্পনা করবেন না। আপনার স্বামীর সংসার আপনার কাছে সুন্দর। আপনার স্বামী এত কষ্ট করে এত দামি, দামি পোশাক পরা দামি বাড়িতে রেখেছে। তার আপনি আমানত খেয়ানত করবেন তার ভাইকে দিয়ে, ছি, এটা কখনো হবে না। আপনি এই রুম থেকে বের হয়ে যান। যান বলছি।" তখন দেখেন ছেলেটা কি করল? সে রুম থেকে তার ভাবিকে বের করে দিয়ে সে দরজা লাগালো। আর নিজে, নিজে চিন্তা করতেছি, ভাবির মন মানসিকতা এত নিচ হলো কীভাবে? হয়তো কোনো মোবাইলে ভিডিও-টিডিও দেখে, আর নইলে আজে-বাজে মেয়েদের সাথে মেশে, আজে-বাজে মেয়েদের সাথে চলাফেরা করানোর কারণে তার মন মানসিকতা এত নিচ হয়েছে। এই কথা বলে সে ঘরের দরজা লাগিয়ে এখন দেখেন সে তার বিছানায় চলে গেল। আর এদিকে দেখেন ভাবি এসে সোফার মধ্যে বসে চিন্তা করছে, এটা আমি কি ভাবলাম আর কি হলো? ছি! আমি এতটা নিচ হয়ে গেছি, আমার মাথা এতটা খারাপ হয়ে গেছে যে আমার স্বামী সময় দেয় না দেখে তার ভাইয়ের সাথে, না, না, না। আমি কক্ষনো এই ধরনের কাজ আর করব না। স্বামীর আমানত আমি স্বামীকেই দেব। স্বামী আমার জন্য এত পরিশ্রম করে আর আমি কিনা তার জন্য, ছি! আর কখনো এই ধরনের কাজ করব না।